করলা নদীর জলে প্লাবিত শহর, সেতুর উপর বসছে বাজার। শনিবার রাত থেকেই অশনি সংকেত দেখতে পেয়েছিলেন জলপাইগুড়ি শহরের প্রধান বাণিজ্য কেন্দ্র দিনবাজারের ব্যবসায়ীরা। রাত থেকেই হোলসেল মাছ বাজার সহ অন্যান্য জায়গা জলে থই থই। রবিবার সপ্তাহের মূল ব্যবসার দিন, আর এমন দিনেই কার্যত করলা নদীর জলে ডুবে রয়েছে বাজার। এই প্রসঙ্গে দীর্ঘ 62 বছর ধরে এই বাজারে মাছ বিক্রেতা সর্বনাশ বললেন, বছরে দু একদিন আমাদের এই ভোগান্তির শিকার হতে হয়, আজ মাছ বাজার নিজেই ডুবে রয়েছে। অপরদিকে মূল বাজার করলা নদীর জলে প্লাবিত। এদিকে রবিবার দিনেই সরগরম হয় মাছ বাজার, ভিড় থাকে ক্রেতাদের। আর এই দিনই যদি দোকান করা না যায় তাহলে কি করে চলবে? অগত্যা দিন বাজারের সংলগ্ন করলা নদীর সেতুর উপরেই মাছ নিয়ে বসেছি, এমনটাই জানালেন অপর এক মাছ বিক্রেতা জয়দেব দেবনাথ। রবিবার সকালে এক অদ্ভুত দৃশ্য জলপাইগুড়ি শহরে। যে নদীর জলে প্লাবিত ব্যবসা, সেই নদীর সেতুর উপরেই মাছ থেকে সবজি নিয়ে চলছে বেঁচে থাকার সংগ্রাম।